সকাল ছিল শিবরাত্রি। তো শিবরাত্রির উপোস করার পর গিয়েছিলাম ছিনাইহানির যে কালী মন্দিরটা আছে সেই কালী মন্দিরে। সেই কালী মন্দিরে গিয়েছিলাম ধূপকাঠি আর মোমবাতি ধরানোর জন্য, কারণ গতবারও আমি গিয়েছিলাম। আমার কাছে এই জায়গাটা ভীষণ ভালো লাগে। যদিও এই জায়গাটা নিয়ে আমার একটা ভয় ছিল, ভয় ভীতি আগে কাজ করতো, কারণ এই জায়গাটার শিব মন্দিরের পাশেই ছিল শ্মশান। তো বহু বছর আমি দেখেছি আসা যাওয়ার পথে, যেহেতু এই মন্দিরটা পড়ে, এখানে যে দাহ করা হতো, তো আমি বহু বছর আমি আসা যাওয়ার পথে দেখতাম। আমার ভীষণ একটা ভয় ভয় কাজ করে এখনও শ্মশানে যাওয়ার সময়, কেন জানি না। যাই হোক, আমি গতবার প্রথম আমি গিয়েছিলাম এই কালী মন্দিরে। কালী মন্দিরে গিয়ে কালী মন্দিরের যে একটা, মানে কি বলবো, যে একটা ভাইব্রেশন যেটাকে বলে, মানে খুব ভালো লেগেছে আমার এই মন্দিরটা। এত একটা শান্তশিষ্ট পরিবেশের মধ্যে, সেখানে গেলেই যেন মনটা ভীষণ ঠান্ডা হয়ে যায়। যাই হোক, যদিও এই কালী মন্দিরের কিন্তু একটা মান্যতা সবার মধ্যেই আছে, কারণ এই কালী মন্দিরের পাশ দিয়ে যখন আমরা আসা যাওয়া করি, এই জায়গাটা যাওয়ার সময় আমি শুনেছি যে সবাই নাকি বাইক এবং গাড়ি দিয়ে যে যেই বাহনেই যাক না কেন স্লো করে ফেলে। জানি না কেন, অনেকেই বলে যে এই জায়গাটাতে যাওয়ার সময় নাকি একটু গাড়িটা স্লো করে যেতে হয়, কালী মন্দির আছে তার জন্য। যাই হোক, তারপর চলে গিয়েছিলাম নূতন নগরের শিব মন্দিরে। সেখানে মেলা বসে প্রত্যেকবার। তো সেই মেলাতে তো গিয়ে দেখি প্রচণ্ড ভিড় এবং ঠেলাঠেলি চলছে। তো ঠেলাঠেলি করে একটু ভিতরে ঢুকি, ঢুকে দেখি যে আরও ভিড়। যাই হোক, ভিড় তো ভিড়, যেতে তো লাগবেই, কারণ এসছি যখন তো একটু মেলাটা না ঘুরলে হয় না। এখন ঠেলাঠেলি করে একটু ঢুকলাম। ঢুকে খুব সুন্দর সুন্দর দোকান বসেছে এখানে, কাপ প্লেট অনেক কিছু, খেলনা থেকে শুরু করে জুয়েলারি, কসমেটিক সবগুলি এখানে মোটামুটি ছিল। যাই হোক, প্রতিবারই এখানে মেলা বসে এবং খুব ভালো লাগে মেলাটা, ছোট্ট হলেও কিন্তু ভিড় হয় ভালোই এবং লোক সমাগম যেখানেই থাকে সেখানে তো স্বাভাবিকভাবে সবারই যেতে ভালো লাগে। তারপর শিব মন্দিরের শিবলিঙ্গে তখনও ভক্তরা জল ঢালছিল। তো সেখানে গিয়েও একটা ভিডিও ক্লিপ নেই, সামনে দিয়ে ঢোকার পরিস্থিতি ছিল না, তার জন্য পেছন দিক থেকে আমি ক্লিপগুলি নিয়েছি, কারণ তখন পেছন দিকে ভিড়টা ছিল না। যাই হোক, একটু সেলফিও নিয়ে নিলাম, কারণ সেলফি না নিলে তো ব্লগটাই অসম্পূর্ণ হয়ে যায়, একটু তো সেলফি নিতেই। তারপর আর কি, আস্তে আস্তে আরেকটু সামনে গেলাম। সামনে গিয়ে ছোট ছোট মাটির পুতুল ছিল, তারপর মাটির হাঁড়ি, চুলো এরকম ছিল, যেগুলি নিয়ে ছোটবেলায় আমরা সবসময়, মানে আমি খেলতাম ভীষণভাবে এগুলিকে নিয়ে। তো এগুলিকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। মনে হয় যে আগের দিনগুলো যদি ফিরে আসতো তাহলে হয়তো বা ভালো ছিল। যায় দিন তো ভালোই যায় সবার, ছোটবেলার মেমোরিটা সবার জন্য একটা স্পেশাল হয়ে থাকে, আমারও ঠিক তাই। যাই হোক, কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না আমার ব্লগ ভিডিও তোমাদের কাছে কীরকম লাগে। ভালো লাগে লাইক এবং কমেন্টস করবে, আর অবশ্যই পেজটাকে ফলো রেখো নতুন নতুন ভিডিও পেতে।